আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ছোট মাছের একটি মজাদার সাথে হাতে মেখে রেসিপি। ছোট মাছ আপনারা তো অনেকভাবে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই লোভনীয় স্বাদের ছোট মাছের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখন আমি প্রস্তুত করে নেই কি কি দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করব। এর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মোরলা মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের ছোট মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। সঙ্গে নিয়েছি দেশি নতুন আলু, একটা বেগুন, এখানে একটা টমেটো বড় সাইজের নিয়েছি, আর নিয়েছি পাঁচ ছয়টা পেঁয়াজ এভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি, সাত আটটা কাঁচামরিচ এখানে নিয়েছি। এরপরও আপনাদের টেস্ট বুঝে এখানে সবজি ব্যবহার করবেন। কাঁচামরিচগুলো যদি আরও বেশি খেতে চান ঝাল, সেই ক্ষেত্রে মরিচের পরিমাণ বা পেঁয়াজের পরিমাণ বাড়ায় নিতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছিল এই রেসিপিটি তৈরি করতে এই সমস্ত উপকরণই এনাফ, যার কারণে আমি আর অন্য কিছু ব্যবহার করলাম না। আমি কিন্তু সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করে থাকি। অনেকেই হয়তো এভাবে তৈরি করেন, আবার অনেকেই তৈরি করেন না। তো এখন এখানে কিছু মশলা ব্যবহার করব, সেগুলো এখানে একটা বড় চামচের মধ্যে নিয়ে নিয়েছি। এক চামচ নিয়েছি লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, এরপর এক চামচ হলুদ নিয়েছি। জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়াটা আমি দুইটা মিলে কিন্তু এক চামচ নিয়েছি। মশলা যত কম ব্যবহার করবেন ছোটো মাছের রেসিপি তত ভালো লাগবে খেতে, তবে একদম না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি এখানে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এখন চামচ থেকে যে মশলাগুলো লেগেছিল সেগুলো নিয়ে এখন হাত দিয়ে এই রেসিপিটিকে মেখে নিতে হবে। হাতটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আমি এগুলোকে মেখে নিব। হাত দিয়ে একটু ডলে কষলে এভাবে মেখে নিচ্ছি নিয়েছি আমি। এই কাজটা কিন্তু অবশ্যই আপনাকে হাত দিয়ে করে নিতে হবে, চামচের সাহায্যে কিন্তু এইভাবে করা যায় না, যার কারণে হাত দিয়ে এইভাবে চেপে যদি একটু মেখে নেন, এতে করে তরকারির টেস্টটা খুবই ভালো লাগে। এখানে কিন্তু আগেই তেল দেওয়া যাবে না, মাখার পরে লাস্টে তেল দিয়ে একটু মেখে তারপরে এখানে আমি পানি ব্যবহার করব। একটু সময় নিয়ে দু তিন মিনিট সময়ের মতো এই রেসিপিটাকে এভাবে হাত দিয়ে সবজিগুলোকে মেখে নিতে হবে পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে।
আপনারা যখন এভাবে মাখাবেন দেখবেন তখনই আপনার খেতে ইচ্ছা করবে। এখানে আমি হাফ কাপের একটু কম তেল দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলোর সঙ্গে সমস্ত সবজিগুলো আমি একসঙ্গে মেখে নেব। এখানে মাছের তুলনায় কিন্তু সবজিটা এরকম ব্যবহার করলেই খেতে ভালো লাগে। এর চেয়ে বেশি যদি সবজি দিয়ে ফেলেন তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে না। তো এখন আমি মেখে নিয়েছি। আর এখন এখানে পানি দিয়ে দিব এক কাপের মতো। যেহেতু আমি কোনো প্রকার ঝোল রাখবো না, তার কারণে এক কাপের মতোই পানি দিয়ে দিলাম। আর সেই পানিটাকেই জাল করে শুকিয়ে নিব। এখন আমি এটাকে চুলার উপরে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের মতো সময়। এরপরে এখন ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে। হাই হিটে রেখেছিলাম এত সময়, এখন লো টু মিডিয়াম হিটে এই রেসিপিটি তৈরি করতে চুলার আঁচটাকে রাখতে হবে। মিডিয়াম টু লো হিটে আমি এটাকে জাল করে নিব প্রায়। এরকম লোভনীয় স্বাদের ছোটো মাছের রেসিপি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর কিছু সময় জাল করলে সমস্ত পানিগুলো একদম শুকিয়ে যাবে। ভালো কথা, এই রেসিপিটি একদম কমপ্লিট হয়ে যাবে কখন আপনারা বুঝতে পারবেন সেটা যখন দেখবেন পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর তেল ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে বুঝে নেবেন আপনার রেসিপিটি একদম কমপ্লিট। একটু পোড়া পোড়া ভাব আসবে, আর সেটা দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। এটা যে এত টেস্টি হয় যা বলার মতো না। এই তো পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি আর পাঁচ মিনিট জাল করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আর আমি ভাজা জিরার গুঁড়াগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু তরকারির ভিতরে ঢুকে গিয়েছে। একটু হালকা নেড়ে দিতে পারেন, তবে সাবধানে নাড়বেন, মাছগুলো ভেঙে যেতে পারে। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।